ক্রমান্বয়িকভাবে অর্থনৈতিক সংস্কার ঘটছে, এই সংস্কারের ফলে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা তো ক্রমশ ভাঙনের দিকে যাচ্ছে। বামপন্থীরা নেই বলে কি এটা করতে আরো বেশি সুবিধা হচ্ছে?
100 বার। দেখো, এরকম তো কত কিছু আমরা আটকেছি, এবং সেটা আটকেছি বলেই আমাদেরকে মানে আমি কর্পোরেটদেরকে দোষ দিচ্ছি না কি আদানিকে দোষ দিচ্ছি না, সে তো চাইবেই যে তার মানে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমার বারবার একটা পাথরে হোঁচট খাচ্ছি, আমি তো চাইবেই যে পাথরটাকে রাস্তা থেকে তুলে উপড়ে ফেলে দিতে। আদানিও সেটাই চেয়েছে, কিন্তু এই হোঁচটটা কিন্তু আদানির কি আম্বানির পথে এই পাথরটা কিন্তু দরকার ছিল বা দরকার আছে, এটাকেই বলছি।
হুম হুম
দেখো ব্যাপারটা কি হচ্ছে বলো তো, দেখো আমি তোমায় একটা কথা বলছি, ধরো এই ধরো আমাদের বামপন্থী এই সেই বলে তো যে না আজকের দিনে বামপন্থার এই ওইটার আর কোনো বাস্তবতা নেই, ক্যাপিটালিজমটাই ইয়ে। আমি ধরো তোমায় এইটুকু বলছি, ধরো ক্যাপিটালিজম মানেটা কি? ক্যাপিটালিজম কেন ধরো ফিউডালিজমের থেকে একটা উন্নত ব্যবস্থা? ক্যাপিটালিজমের একটা বেসিক ক্রাইটেরিয়া হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড।
হুম
হ্যাঁ, তোমাকে একটা লেভেল প্লেয়িং ফিল্ড দিতে হবে, স্টার্টিং লাইনটা সবার সমান হতে হবে, সেখান থেকে তারপর যে যতটা জোরে দৌড়তে পারবে সে তত আগে এগোবে, সে তত রিওয়ার্ডেড হবে।
হুম
এটা তো পুঁজিবাদ, এটা তো ক্যাপিটালিজম।
হুম
হ্যাঁ, যে কারণে ক্যাপিটালিজমকে একসময় পৃথিবীর মানুষ সঠিকভাবেই বরণ করেছেন, কেননা তার আগের ব্যবস্থার থেকে সেটা অনেক উন্নত আধুনিক ব্যবস্থা।
হুম
আমি বলছি এই যে মনে করো দুটো বিজনেস গোষ্ঠীকে এরকমভাবে মানে বাড়তি প্রিভিলেজ দেওয়া, ভারতের বাকি বিজনেস হাউসগুলোকে ডিপ্রাইভ করে, আমি বলছি এটা কি ক্যাপিটালিজমও হচ্ছে?
হুম
তুমি কমিউনিজম ছেড়ে দাও, এটা তো ক্যাপিটালিজমও নয়।
সেটা তো আমার প্রশ্ন। হ্যাঁ, এটা কেউ কেউ বলছে এটাকে ক্রনি ক্যাপিটালিজম।
লেভেল প্লেইং ফিল্ড যদি তোমার না থাকে, ক্রনিক একেবারে এটাই তো ক্রনিক ক্যাপিটালিজম। সুতরাং এটা তারা সাবভার্সন অফ ক্যাপিটালিজম, এটা পুঁজিবাদেরও তো একটা বিকৃত চেহারা।
হুম হুম।